শনিবার ভারতের নতুন সরকারের শপথ গ্রহণ। প্রধানমন্ত্রী হিসেবে আবারও দেখা যাবে BJP র নরেন্দ্র মোদীকে। এরই মধ্যে শুরু হয়েছে প্রস্তুতি। তবে NDA জোটের শরিকদের দর কষাকষিতে চাপে রয়েছে গেরুয়া শিবির। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, বুধবার দিল্লিতে শরিকদের সঙ্গে বৈঠক করেছে BJP র শীর্ষ নেতারা। এই বৈঠকেই শরিকরা মোদি অমিত শাহর কাছে নিজেদের দাবি দেওয়া পেশ করেছে। সরকারকে সমর্থনের বিনিময়ে একগুচ্ছ দাবি করেছে NDA জোটের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই শরিক, বিহারের নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড ও অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টির চন্দ্রবাবু নাইডু। এনডিটিভি বলছে, ভোটের আগে নীতিশের সঙ্গে BJP র যে সমঝোতা হয়েছিল তাতে NDA ক্ষমতায় এলে নীতিশকে তিনটি পূর্ণমন্ত্রী পদ দেওয়ার আশ্বাস দেওয়া হয়। তবে নির্বাচনের পর সংখ্যাগরিষ্ঠতার অভাবে হাঁসফাঁস করা BJP র কাছে চারটি পূর্ণমন্ত্রী পদ চেয়েছেন নীতিশ, যার মধ্যে রয়েছে রেল, গ্রাম উন্নয়ন, পানি সম্পদের মতো মন্ত্রণালয়। একই সঙ্গে রাজ্যের জন্য বিশেষ আর্থিক প্যাকেজের দাবি করেছেন নীতিশ। অন্যদিকে চন্দ্রবাবু নাইডু তিনটি পূর্ণমন্ত্রী ও দুটি প্রতিমন্ত্রীর পদ চেয়ে তদবির করেছেন। নীতিশের মতোই পানি সম্পদ ও গ্রাম উন্নয়ন মন্ত্রণালয়ে নিজেদের এমপিতে দেখতে চাইছেন তিনি। শুধু তাই নয়, স্পিকার পদও দাবি করেছেন চন্দ্রবাবু। এছাড়া অন্ধ্রপ্রদেশের সব দেনা পরিশোধে আর্থিক প্যাকেজের দাবিও জানিয়েছেন নাইডু। বড় এই দুই দল বাদেও ছোট দলের মধ্যে বিহারের চিরাগ পাসওয়ানের দল একটি পূর্ণ ও একটি প্রতিমন্ত্রী পদ দাবি করেছে। ওই রাজ্যে একটি আসন পেয়েছে জিতনরাম মাঝির হাম, তাদেরও দাবি একটি পূর্ণমন্ত্রীর পদ। মহারাষ্ট্রে সাতটি আসন পেয়েছে একনাথ শিন্ডের শিবসেনা, তারাও একজন পূর্ণ একজন প্রতিমন্ত্রীর দাবি জানিয়েছে। এছাড়াও মন্ত্রিত্ব পেতে মুখিয়ে রয়েছে উত্তরপ্রদেশের আরএলডি, আপনা দল, জেডিএস। গত দুই মেয়াদে BJP কে এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয়নি। পরিস্থিতির ফেরে এখন ছোট দলের দাবি মানা ছাড়া রাস্তা নেই BJP র, কারণ দাবি মানা না হলে সরকারের সংখ্যাগরিষ্ঠতা হারানোর ভয় রয়েছে। রাহানুল রানা, সময় সংবাদ।